দুপুর ও বিকেলের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কোথায় কোথায় রয়েছে আমরা এই আপডেট থেকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি যে বৃষ্টি হচ্ছে, মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টি চলছে, বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, ত্রিপুরাতে বৃষ্টিপাত হয়েছে। আমরা সবে মিলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত চলছে। আমরা দুপুরের পরে কোথায় কোথায় বৃষ্টিপাত পেতে চলেছি, দক্ষিণবঙ্গ বাংলাদেশ বলুন বা উত্তরবঙ্গ বলুন, সেই সংক্রান্ত খবরগুলো অবশ্যই আমরা দেখাবো। তো আমরা যদি একটার সময় দেখাই আপনাদেরকে পুরো, দেখুন সমস্ত জায়গা উল্লেখ করব, ভিডিও লম্বা হয়ে যাবে, অবশ্যই ভিডিওটা দেখুন। দেখুন আমরা যদি প্রথমে দক্ষিণবঙ্গ দিয়ে শুরু করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। এখানে দীঘা, কন্টাই, মহিষাদল, নামখানা, ফ্রেজারগঞ্জ, জলেশ্বর, বালেশ্বর, বিড়িপাতা, তারপরে এখানে এগরা, বেলদা, পিংলা, পাঁশকুড়া, সবং, ময়না, উলুবেড়িয়া, এখানে কলকাতা, খড়দা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, ঘাটাল, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তারপরে চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, খুলনা, কিছুটা বরিশাল, কিছুটা কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম বিভাগ, মায়ানমার উপকূল, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে এগিয়ে দেওয়ার পর দেখুন মূলত বৃষ্টিপাতটা উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, সব ব্যাপারটাই মিলিয়ে মিশিয়ে থাকবে। আমরা কিন্তু বলছি না যে একদম টোটাল ব্যাপারটা হচ্ছে যে প্রবল বৃষ্টিপাত হবে, কিন্তু সব ব্যাপারটাই মিলিয়ে মিশিয়ে হবে, আমরা কিন্তু এখানে কিন্তু বলছি, ঠিক আছে। আমরা টোটালটা সমস্ত জায়গায় যে ভারী বৃষ্টি হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, সবটাই মিলিয়ে মিশিয়ে ছড়িয়ে ছিটিয়ে উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু মোটামুটি একাধিক জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা নেক্সট আওয়ার বা নেক্সট দিনে কি হতে চলেছে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছি 5 তারিখ রাতের দিকে, অর্থাৎ আজকে রাতের দিকে আমরা কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত পেয়ে যেতে পারি। চট্টগ্রাম বিভাগ, ওইখানে কুমিল্লা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলং, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। উত্তরবঙ্গের দিকটা যাব, উত্তরবঙ্গের দিকটা গেলে দার্জিলিং, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, শিলিগুড়ি, এই সমস্ত ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত, তার সঙ্গে ঢাকা, তার সঙ্গে কিন্তু এখানে আমরা খুলনা, কিছুটা বরিশাল বিভাগে বৃষ্টিপাতকে দেখতে পাচ্ছি। আমরা এবারে একবারে চলে যাব একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। এই মুহূর্তে আকাশের কন্ডিশান খুবই মেঘাচ্ছন্ন হয়ে আছে। আমরা মেঘাচ্ছন্ন ব্যাপারগুলো যদি বলি তাহলে অনেক জায়গায় মেঘ রয়েছে। যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এইখানটা আপনার শ্যামনগর, গোসাবা, কলাপাড়া, লালমোহন, তারপরে এখানটায় রয়েছে বারুইপুর, তারপরে এখানটা রয়েছে বিষ্ণুপুর, তারপরে এখানে গোসাবা, তারপরে এখানটায় রয়েছে আপনাদের খড়গপুর, তারপরে চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, তারপর ধীরে ধীরে বর্ধমানের দিকে মেঘ যাচ্ছে, রাজশাহী বিভাগের দিকে মেঘ গিয়েছে। তারপরে এখানটায় আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে কিন্তু মেঘের একটা আদিস্থান হয়েছে এবং সিলেটের দিকে পরবর্তী ক্ষেত্রে মেঘ যাওয়ার সম্ভাবনা। রংপুরের দিকে দেখছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং মিলিয়ে মিশিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার আমাদের এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আমরা যদি আপনাদেরকে 10 দিনের একটা সংক্ষিপ্ত আপডেট দেই যে 10 দিনের ভেতরে কি হতে পারে। বন্ধুরা, 10 দিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি, এটা হাইলাইট করব উত্তরবঙ্গকে। কোচবিহারের দিকে 279.9 mm বৃষ্টিপাত। বন্ধুরা, উত্তরবঙ্গে যদি এই বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বন্যা অনিশ্চিত, একদম অনিবার্য হতে চলেছে, একদম কিন্তু ধস হতে পারে, কিন্তু বিপর্যস্ত হতে পারে উত্তরবঙ্গের যে পরিস্থিতি আমরা দেখতে চলেছি। উত্তরবঙ্গের কোচবিহারে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা জায়গাগুলো আলিপুরদুয়ার দেখাবো। আলিপুরদুয়ার দেখুন, ঠাকুরগাঁওয়ের দিকে দেখছেন 217.8 mm বৃষ্টিপাত। তো একদম মোটের উপরে কিন্তু জোরপূর্বক বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা উত্তরবঙ্গের দিকে দেখছি। ময়মনসিংহের দিকে আমরা কি পাচ্ছি, কতটা পাচ্ছি একটু দেখাচ্ছি। আমরা এখানে পাচ্ছি 174.1। এখানেও যা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। সিলেটের দিকে কতটা পাচ্ছি বন্ধুরা একটু ওয়েট করবেন, আমরা দেখাচ্ছি। সিলেটের দিকে 347.4 mm বৃষ্টিপাত, অর্থাৎ আমরা অতি তীব্র ভয়ঙ্কর বৃষ্টিপাত পাচ্ছি। দক্ষিণবঙ্গকে একটু হাইলাইট করব। দক্ষিণবঙ্গে খড়গপুর দিয়ে শুরু করব, না বেলদা দিয়ে শুরু করছি। বেলদা দেখুন, বেলদা 113.3 mm বৃষ্টিপাত, অর্থাৎ এটাও কম নয়, প্রায় ভালো পরিমাণে বৃষ্টি, জল জমে যাওয়া, বন্যার মতন পরিস্থিতি হতে পারে। তমলুকের দিকে প্রায় 164.7 mm বৃষ্টিপাত। হলদিয়া এখানে 157.1, এখানে কিন্তু জয়নগর 146.9, বারুইপুরের দিকে 158, কলকাতা 153.3, এখানে উলুবেড়িয়া 163.2, কোলাঘাট এখানে 151.1। বন্ধুরা দেখুন, এত জায়গা দেখানো যায় না। চন্দ্রকোনার দিকে 114, এখানে খড়গপুরের দিকে 114, গোয়ালতোড়ের দিকে 105, ঝাড়গ্রামের দিকে 120, চাকুলিয়ার দিকে এখানে রয়েছে 123.4, তারপরে এখানে গোপীবল্লভপুরের দিকে এখানে 121.3 mm বৃষ্টিপাত হতে পারে।
তো মোটের উপরে আমরা কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গে যার পরিস্থিতি দেখতে চলেছি, অতি ভয়ঙ্কর, অতি ভয়ঙ্কর মাত্রার বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা আপনাদেরকে একটু বাজের সিম্বল দিয়ে দিই, যেহেতু আজকে বৃষ্টিপাত হচ্ছে, বাজ পড়তে পারে। বাজের সিম্বল কিন্তু অতি ভয়ঙ্করভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা বেশ কিছু জায়গাকে মেনশন করছি এবং বেশ কিছু জায়গাকে হাইলাইট করে দিচ্ছি। খড়গপুরের দিকে যাবেন না এবং মাঠে ঘাটে ঘুরবেন না, এবং মেদিনীপুর, খড়গপুর, কেশপুরের আশেপাশে যাবেন না। কেশপুরে বাজ পড়ার প্রবল সম্ভাবনা, চন্দ্রকোনার দিকে বাজ পড়ার প্রবল সম্ভাবনা, বেলদার দিকে প্রচণ্ড বাজ পড়তে পারে, কন্টায়ের দিকে কিন্তু এখানে বাজ পড়ার আশঙ্কা, মহিষাদলের দিকে কিন্তু বাজ পড়ার আশঙ্কা। তারপরে এপাশটার দিকে বলছি, শ্যামনগরের দিকে বাজ পড়ার প্রবল সম্ভাবনা, এই সমস্ত জায়গাতে বাজ পড়তে পারে। সুন্দরবন উপকূলের দিকে বাজ পড়ার আশঙ্কা প্রবল রয়েছে। মোটামুটি উপকূল লাগোয়ায় একদম কিন্তু বাজ পড়তে পারে। কুমিল্লার দিকে বাজ পড়ার আশঙ্কা রয়েছে, ঢাকা বিভাগের দিকে বাজ পড়তে পারে, রাজশাহী, মেহেরপুর, মোটামুটি বৃষ্টিপাত হলেই বাজ পড়ার আশঙ্কা থাকছে। আপনারা কিন্তু নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট স্থানে কিন্তু সরে যাবেন এবং কিন্তু বৃষ্টিপাত হওয়ার পর বেরোবেন, ঠিক আছে? তো মোটামুটি আমরা দেখাচ্ছি। তারপর এবারে বৃষ্টিপাতের আবারও মডেলে চলে যাব। বৃষ্টিপাতের মডেলে আমরা বেশ কয়েকদিনের আবহাওয়া তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ভোরের দিকে কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে। আমরা হাইলাইট করছি উত্তরবঙ্গকে। আমরা পাচ্ছি এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, মালদা, ময়মনসিংহ, এখানে আপনার ঢাকা, কুমিল্লা, তারপরে এখানটায় ময়মনসিংহ, সিলেট, বরিশাল, খুলনা, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি। তারপরে আমরা আস্তে আস্তে নিয়ে যাব। নিয়ে যাবার পর কি হচ্ছে, আমরা 11টা, 12টা, 1টা, বন্ধুরা 1টার সময় আগামীকাল যদি দেখাই, আগামীকালের পরিস্থিতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে মোটের উপরে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু একটা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে বলছি আমরা। বিড়িপাতা, চাকুলিয়া, জলেশ্বর, খড়গপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কাটোয়া, মেহেরপুর, এখানে ফরিদগঞ্জ, লোহাগড়, যশোর, এখানটা আপনার রয়েছে বরিশাল, পিরোজপুর, খুলনা, কুমারগঞ্জ, এখানে মতিরহাট, তারপরে ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকছে আগামীকাল। তো ব্যাপারগুলো দেখতেই পাচ্ছেন, আমরা মোটের উপরে আমরা আপনাদেরকে 6 তারিখ অবধি দেখাচ্ছি। আমরা টোটাল দেখতে পাচ্ছি যে 4, 5 এবং 6 উত্তরবঙ্গের দিকে সরে যাচ্ছে, উত্তরবঙ্গের দিকে কিন্তু সরে যাচ্ছে এই বৃষ্টি, দেখতে পাচ্ছেন। আমরা উত্তরবঙ্গটাকে হাইলাইট করছি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, একদম আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে। আমরা 6 তারিখ অবধি কিন্তু দেখাচ্ছি আবহাওয়ার আপডেটটা। বন্ধুরা, মারাত্মকভাবে কিন্তু বৃষ্টির এফেক্টেড দিতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ। তো দেখতেই পাচ্ছেন 6 তারিখ পরিবর্তন, 6 তারিখ কিন্তু একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এক কিন্তু চরম কিন্তু সতর্কবার্তা আসছে। আমরা কিন্তু নেক্সট আপডেটে, নেক্সট পার্টে কী পরিবর্তন হয় সেইগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, okay, bye.